হ্যাঁ।
কি এগুলো?
হুম।
দেখি না, দেখি। এমনি দিয়ে দিবা? তুমি যে কষ্ট করে তুললা। আসসালামু আলাইকুম। তোমার নাম কি? দাঁড়াও, তোমার নাম কি?
না। ফাতেমা।
কোথায় গেছিলা?
মাদ্রাসা।
মাদ্রাসায়? কোন মাদ্রাসায় পড়ো?
একাডেমি।
কোথায়, নাম কি এটা?
একাডেমি।
একাডেমি তো নাম কি মাদ্রাসার?
মাদ্রাসার নাম কি একাডেমি।
ও আচ্ছা, বনগাঁতে না?
হ্যাঁ।
পড়া শেষ?
হ্যাঁ।
কি এগুলো?
হুম।
দেখি না, দেখি। কি ফুল এগুলো? দেখি একটা, দেখি। এগুলো ফুলের নাম কি? এগুলো ফুলের নাম কি?
জানি না।
কচু ফুল বলে না?
আ
কচু ফুল। এগুলো কি করবা?
খেলবা।
খেলবা? এগুলো তো আমার ভালো লাগছিল, আমাকে দিবা?
না।
সবগুলো দিবা?
না।
এমনি দিয়ে দিবা? তুমি যে কষ্ট করে তুললা, তোমার লস হবে না? কয় টাকা নিবা বলো? আমি কিনবো এগুলো তোমার। এদিকে আসো, কিনবো এগুলো আমি তোমার কাছ থেকে। কয় টাকা নিবা?
পাঁচ টাকা।
পাঁচ টাকা মোটেই? সবগুলো পাঁচ টাকা নিলে তোমার হবে? লস হয়ে যাবে না? হুম, তুমি তো অনেক ভালো, আর অন্য কেউ হলে তো দিতই না। হুম, এদিকে দাঁড়াও, এদিকে শোনো। কোন ক্লাসে পড়ো?
টু।
টুয়ে পড়ো না? ভালো করে পড়বে, হ্যাঁ? কেমন? দাঁড়াও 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 দাঁড়াও, সবগুলো আমাকে দাও, আমি নিবো তোমার কাছ থেকে। এদিকে আসো, কিনবো।
না।
কয় টাকা নিবা বললা? পাঁচ টাকা। পাঁচ টাকা কম হয়ে যায় না? হুম, পাঁচ টাকাতে তো লস হয়ে যাবে, কম হয়ে যায়। হুম, দাও আমাকে একটা ফুল দাও,
না।
এটা দাও। ধরো, তুমি কিছু কিনে খাইও, হ্যাঁ? হবে? সবগুলো নাও, হবে? আরও নিবা? টাকা নিবা আরো?
না।
আমাকে তো সালাম দিল না, সালাম দাও।
সালামু আলাইকুম।
আচ্ছা যাও, হ্যাঁ, ভালো করে পড়ো, কেমন? মেয়েটার ব্যবহারটা দেখে খুবই ভালো লাগলো। আদর্শবান বাবা মার আদর্শবান সন্তান। এরকম সন্তান বাংলার প্রতিটি ঘরে ঘরে যেন একটি করে তৈরি হয়।